আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি, জিন জাতি এদেরকে সৃষ্টি করছেন। বিশেষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানব জাতিদেরকে দুনিয়াতে পাঠালেন। পাঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির জীবনটাকে তিনটা ধাপে বিভক্ত করে দিয়েছেন। একটা হলো শিশুকাল, শৈশবকাল, আর একটা হলো যৌবনকাল, আর একটা বৃদ্ধাকাল। তো শিশুকাল, যৌবনকাল আর হলো বৃদ্ধা, এ তিনটা ধাপ। তিনটা ধাপের ভিতরে শিশুকালে মানুষের খাওয়া দাওয়া, খেলাধুলা, এগুলাতে বেশিরভাগ মানুষের সময় চলে যায়, মানুষের জীবনটা অতিবাহিত হয়ে যায়। যৌবনকাল শিক্ষাঙ্গন, শিক্ষা, অন্যান্য সাইড নিয়ে তাদের সময়টা অতিবাহিত হয়ে চলে যায়। আর বৃদ্ধাকাল যেটা, সেটা মানুষের সুস্থ অসুস্থ, মানুষের জীবনটা এত সুন্দর করে যায় না, সেটা হলো শেষকাল আমরা যেটাকে বলে থাকি। তো দুইটা ধাপ, প্রথম ধাপ যেটা, এটা এমনি খাওয়া দাওয়া, এটার হিসাব নিকাশ আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তেমন নাই। কারণ শরীয়তের বিধিবিধানগুলো অর্পিত হয় হলো যখন প্রাপ্তবয়স্ক হয়, বুঝ আসে, তখন শরীয়তের বিধিবিধানগুলো অর্পিত হয়। এর আগ পর্যন্ত শরীয়তের বিধানগুলো অর্পিত হয় না। তো যৌবনকালের এমন একটা সময়, যে সময়টুকু আমাদেরকে খুবই গুরুত্ব দিতে হবে, আমরা গুরুত্ব দিই না। বৃদ্ধাকাল যখন মানুষ যখন বয়স হয়ে যায়, তখন মানুষ অটোমেটিক কিছুক্ষণ সুস্থ থাকে, কিছুক্ষণ অসুস্থ থাকে। ইবাদত বন্দেগি করতে চাইলেও সুন্দরভাবে করতে পারে না।
কিন্তু যারা বৃদ্ধা হয়েছে তারা ওই যৌবনকালের সময়টুকুর মর্যাদা বুঝে, আর যারা বৃদ্ধা হয়নি, যৌবনকালে আছে, ওই সমস্ত ব্যক্তিরা যৌবনকালের সময়টুকুর মর্ম বোঝে না। যখন বৃদ্ধাকাল হয়ে যাবে, যখন বৃদ্ধায় যখন পড়ে যাবে, তখন তারা যৌবনকালের মর্মটা বুঝবে যে আসলে যৌবনকালের সময়টুকু কত গুরুত্ব। এই কারণে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো। তার ভিতরে একটা আছে সাবাবাকা কবলা হারামিকা, তোমার বৃদ্ধা আসার পূর্বে তুমি যৌবনকালের মূল্যায়ন করো। যৌবনকালের যখন সময়টুকু হবে তখন তুমি ওই সময়টুকুর মূল্যায়ন করো। ওইটা যখন মূল্যায়ন করতে পারবা, আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারবা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তোমার উপরে সন্তুষ্ট হয়ে যাবে, তখন বৃদ্ধাকালেও যদি তোমার ইবাদত বন্দিগের ভিতরে যদিও কিছু ত্রুটি হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কি করে দিবে? ক্ষমা করে দিবে। কারণ তোমার যৌবনকালে এই সময়টুকু খুবই গুরুত্বপূর্ণ। এখানে আল্লাহর হাবিব রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন। তো আমাদের খুতবার শুরুতে যে আয়াতটা তেলাওয়াত করছিলাম, সেই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, তার নিদর্শন সমূহের মধ্য থেকে, ওমিন আয়াতিহি, তার নিদর্শন সমূহের মধ্য থেকে একটা নিদর্শন হলো এটাই যে আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা, যে তোমাদের মধ্য থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবন সঙ্গিনীকে সৃষ্টি করছেন, তোমার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন। আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা, তোমাদের মধ্য থেকে সৃষ্টি করছে তোমার জীবন সঙ্গিনীকে। কেন? লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোমরা একে অপরের সাথে বসবাস করে তোমরা শান্তি অনুভব করতে পারো, শান্তি পাইতে পারো। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবেই দুনিয়ার নিজামটাকে সৃষ্টি করলেন, দুনিয়ার নিজামটাকে এরকমভাবে তৈরি করছেন, বানিয়ে দিয়েছেন।
কেন? ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, তোমাদের মধ্য থেকে তোমাদের জীবন সঙ্গিনী অর্থাৎ তোমার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে, তোমরা যাতে করে একে অপরের সাথে শান্তিতে বসবাস করতে পারো। আর এটা ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা, আর তোমাদের মাঝে যাতে করে ভালোবাসা, মিল, মোহাব্বত, দয়া, মায়া, মমতা, এটা যাতে করে তোমাদের মাঝে অটল থাকে। তোমাদের মাঝে কি থাকে? অটল থাকে। আপনি দেখবেন একজন স্বামী আর স্ত্রী, ওনারা যদি তাদের এই দাম্পত্য জীবন, মানে অর্থাৎ দাম্পত্য জীবনের ভালোবাসার যে অবদানটা, এই অবদানটাকে যদি তারা ধরে রাখতে চায়, তাহলে তাহাদের যৌবনকাল, অর্থাৎ যখন থেকেই তাহারা তাদের দাম্পত্য জীবন আরম্ভ করে, তখন থেকেই একে অপরের সাথে মিল, মহাব্বত, ভালোবাসার সাথে যদি থাকে, তাহলে বৃদ্ধাকালেও তাহলে তাহাদের ভালোবাসাটা এটা কখনো যায় না। অর্থাৎ যৌবনকালে যদি তাহাদের ভালোবাসাটা, দয়া, মায়া, মমতা এগুলো যদি তাদের মাঝে থাকে, তাহলে বৃদ্ধাকালে আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিকই তাদের মাঝে আরো ভালোবাসা বৃদ্ধি করে দেয়। কিন্তু এই জিনিসটা করতে হলে, ভালোবাসাটা পরিপূর্ণ থাকতে হলে তখন তার যৌবনকাল থেকেই করতে হয়। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সুন্দর নিজাম তৈরি করে দিয়েছেন। আজকে আমাদের দাম্পত্য জীবন সুখীময় হয় না, আমাদের দাম্পত্য জীবনটা আজকে আমাদের ভালোবাসার ভিত্তিতে হয় না, সুন্দর যায় না, সুখে যায় না। এটার ভিতরে অনেকগুলো কারণ, তার মধ্যে এক নম্বর কারণ হলো আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে বলছেন ওইভাবে আমরা পালন করি না। অথচ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী কতজন ছিল জানেন? কতজন? হ্যাঁ, 11 জন। কতজন? 11 জন। অথচ সেই 11 জন স্ত্রীর মাঝে থাকা সত্ত্বেও আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, খৈরুকুম খৈরুকুম লিআহলিহি ওয়া আনা খৈরুকুম লিআহলি। তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে তার ফ্যামিলির কাছে, তার স্ত্রীর নিকট, তার পরিবারের নিকট যে উত্তম, ওই ব্যক্তি তোমাদের মাঝে সবচেয়ে উত্তম। খৈরুকুম খৈরুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তি তার পরিবারের নিকট কি উত্তম। একজন স্বামী ভালো না খারাপ, এটা সম্পূর্ণ প্রমাণ দেখাইতে পারে কে? স্ত্রী। কে? স্ত্রী। স্ত্রীর মাধ্যমে জানা যাবে এই ব্যক্তি ভালো না খারাপ, তার স্বামী ভালো না খারাপ। এরপরে একজন স্ত্রী ভালো না খারাপ এটা সম্পূর্ণ জানা যাবে কার মাধ্যমে? তার স্বামীর মাধ্যমে। অর্থাৎ স্বামী জানে তার স্ত্রী ভালো না খারাপ, কারণ ওই স্বামী এবং স্ত্রী উভয়জন যখন মিলেমিশে থাকে তখনই তাদের মাঝে ভালোবাসাটা বেড়ে যায়, তখন তাদের দাম্পত্য জীবনটা সুখীময় হয়, তখনই তাদের দাম্পত্য জীবনটা ভালোভাবে যায়। আর যখন তাদের ভিতরে যখন ওই ভালোবাসাটা যখন আসে না, তখনই তাদের মাঝে দাম্পত্য জীবনটা সুখীময় হয় না, ভালো হয় না। অথচ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, ওয়ানা খায়রুকুম লিআহলি, আমি আমার পরিবারের নিকট সবচেয়ে উত্তম। সবচেয়ে কি উত্তম। তাহলে 11 জন স্ত্রী আল্লাহর হাবিবের ছিল, সেই 11 জন স্ত্রী থাকা সত্ত্বেও আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি বলছেন যে আমি আমার পরিবারের নিকট সবচেয়ে কি উত্তম। অথচ শুধু আল্লাহর হাবিব এই কথাটা শুধু নিজেই বলছেননি, বরং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাটা স্বয়ং আল্লাহর হাবিবের স্ত্রীরাও বলছেন, প্রশংসাটা স্ত্রীরা করছেন। যার কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে তার ফ্যামিলিটাকে চালাইছেন, যার কারণে স্ত্রীরা আল্লাহর হাবিবের উপরে সন্তুষ্ট ছিল এবং আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও স্ত্রীদের নিকট কি ছিলেন, তাদের উপরেও সন্তুষ্ট ছিলেন। তাহলে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে দেখেন আমাদের মাঝে সবচেয়ে দাম্পত্য জীবন কখন থেকে এই কলহ, আপনার এই যে বিবাদ সৃষ্টি হয়, এগুলো আমাদের কিছু অজানার কারণে, অর্থাৎ আমরা না জানার কারণে, আমাদের জিনিসগুলো আমরা না বুঝার কারণে আমাদের মাঝে এই সমস্ত বিবাদগুলো সৃষ্টি হয়ে যায়, সমস্যাগুলো সৃষ্টি হয়ে যায়। একজন মেয়ে যখন তার শ্বশুর বাড়িতে যায়, শাশুড়ি বাড়িতে যায়, শ্বশুর শাশুড়ি যদি ওই মেয়েকে তার নিজের মেয়ের মতো যদি মনে করে নেয়, তাহলে সেখানে কখনো আর বিশৃঙ্খলা হয় না, সেখানে কখনো আর ঝগড়া বিবাদ হয় না। আবার একজন ছেলেকে যখন তার শ্বশুর শাশুড়ি ছেলের মতো নিবে, তার নিজের ছেলের মতো ভাববে, তখন সেখানে মধ্যে আর কোনো কি হয় না, ফিতনা ফাসাদ হয় না, কোনো ঝগড়া বিবাদ হয় না।
আজকে আমাদের সমাজের ভিতরে যখন একটা মেয়েকে যখন বিবাহ দেওয়ার পরে যখন ওই মেয়েটা যখন তার স্বামীর বাড়িতে, অর্থাৎ শ্বশুর শাশুড়ি, দেখেন শ্বশুরকে বাবা ডাকে, শাশুড়িকে আম্মা ডাকে, তাহলে তার বাপ মা তার যে বাড়িতে ছিল তার ওই বাপ মায়ের স্থানে আরেক দুইজনকে উনি বাপ মার স্থান দিয়ে দিয়েছেন, সেটা হলো তার শ্বশুর শাশুড়িকে। আর ওই শ্বশুর শাশুড়ি যদি এই জিনিসটা বুঝতো যে আমার সম্পূর্ণ বাপ এবং মায়ের স্থানে সম্পূর্ণ স্থান পাইল কে, সেটা হলো আমার শ্বশুর শাশুড়ি। এখন ওই শ্বশুর শাশুড়ি যদি বুঝে নিত যে না, আমার মেয়ে যেরকম, আমার ছেলের বউটো আমার নিকট আমার মেয়ের মতো, এখন যদি বউ যদি কোনো দোষ ত্রুটি করে, দোষ করে, মেয়ে যেরকম দোষ করলে মা বাপ তখন তার মেয়ের দোষটাকে তখন লক্ষ্য করে না, মেনে নেয় না, মানে অর্থাৎ দোষ মনে করে না। তদ্রূপভাবে ছেলের বউয়ের যদি সামান্য যদি কোনো দোষ ত্রুটি হয়ে যায়, আর ওই শ্বশুর শাশুড়ি যদি মনে করে যে না, আমার মেয়ের মতো দোষ করছে, আমার মেয়ে যেরকমভাবে দোষ করলে আমি দোষ মনে করতাম না, তদ্রূপভাবে যদি আমার এই ছেলের বউ যদি দোষ করে তাহলে আমি সেটার মতো আমি দোষ মনে করব না। অর্থাৎ তার মেয়ে যদি ভুল করে, মেয়েকে বুঝাইয়ে দেয় এটা তোমার ভুল হয়েছে, এটা তোমার দোষ হয়েছে, বরঞ্চ তোমার এই দোষটাকে আমি বাহিরে কারো কাছে প্রচার করব না, বলবো না। তাহলে তার নিজের মেয়ের দোষটা, তার নিজের ছেলের দোষটাকে সে অন্যের নিকট বর্ণনা করে না। তদ্রূপভাবে যদি এই মেয়েটা যখন তার শ্বশুর শাশুড়ির নিকট যখন আসছে, আর ওই শ্বশুর এবং শাশুড়ি যদি মনে করে যে না, এই আমার ছেলের বউটা আমার মেয়ের মতো, হাজারো যদি দোষ করে তাহলে আমি মনে করব আমার মেয়ে করছে, তাহলে সেখানে আর কোনো সমস্যা হয় না, সেখানে আর কোনো কি হয় না, সমস্যা হয় না। তাহলে কি করবে একজন শ্বশুর শাশুড়ি যদি একজন তার ছেলের বউকে নিজের মেয়ের মতো যদি মনে করে নেয়, তাহলে ওই মেয়েও একবার, দুইবার, তিনবার, চারবার সে একবার না একবার বুঝে নিবে যে আমার শ্বশুর শাশুড়িকে যেরকম ভাবে আমি পিতা মাতা মেনে নিলাম, মনে করে নিলাম, আর আমার শ্বশুর শাশুড়িও তদ্রূপভাবে আমাকে মেয়ে হিসাবে মেনে নিছে, তাহলেও আমি আমার শ্বশুর শাশুড়ি দুঃখে সুখে যত সমস্যা হবে, যেহেতু তার মেয়েটাও যখন অন্যের বাড়িতে চলে গেল, আমি তার মেয়ের স্থানে চলে আসলাম, আর আমার ওই শ্বশুর শাশুড়ি যখন তার মেয়ের মতো আমাকে গ্রহণ করে নিছে, তাহলেও আমিও আমার শ্বশুর শাশুড়িকে আমার পিতা মাতার মতো আমি কি করলাম, মেনে নিলাম। তাহলে দেখবেন সেখানে আর কোনো সমস্যা থাকে না।
এবার দেখবেন শ্বশুর শাশুড়ি যদি কোনো সমস্যা হয় তাহলে ছেলের বউটা আগাইয়ে যাবে। কেন যাবে? এটা এই কারণে আগাইয়ে যাবে যে আমার শ্বশুর শাশুড়ি আমাকে মেয়ের মতো মেনে নিছে, এখন আমি তার দুঃখে সুখে অসুখ বিসুখে যত সমস্যা, তার মেয়েটা যেরকম ভাবে তার খেদমত করত, তার সমস্ত কিছু গোছাইয়ে দিত, তাহলে তখন তার ওই ছেলের বউটা চিন্তা করতো না আমি আমার শ্বশুর শাশুড়ি সমস্ত কিছু গোছাইয়ে দিই, তার সমস্যার সমাধা করিয়ে দিই। অসুস্থ হইলে খেদমত করাম, রান্নাবাড়ি করাম, খাওয়ার ব্যবস্থা করিয়ে দাও, এটা তো করবে, ছেলে আনে দিবে, তারপরে সে কি করে পাকশাক করবে, শ্বশুর শাশুড়িকে আপ্যায়ন করবে, দিবে। অসুস্থ হলে ওষুধ বই সমস্যা হলে থাকলে সেগুলা ব্যবস্থা করে দিবে, খাওয়ার সময় হলে স্মরণ করাইয়ে দিবে। এটা কখন হয় জানেন? যদি ওই শ্বশুর শাশুড়ি যদি ছেলের বউটাকে তার মেয়ের মতো মনে করি নেয়। আর আমি মনে করি যদি কোনো শ্বশুর শাশুড়ি তার ছেলের বউটাকে যদি মেয়ের মতো মনে করে নেওয়ার পরেও যদি তার ছেলের বউ যদি তার ওই শ্বশুর শাশুড়িকে যদি পিতা মাতার মর্যাদায় যদি স্থান না দিতে পারে, তাহলে আমি মনে করি সে বউয়ের স্থানে নেই। এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন অনেক সময় আছে সাংসারিক জীবনে শ্বশুর শাশুড়ি তার ছেলের বউকে অনেক রকম কথাবার্তা বলে, আবার ছেলের বউ চিন্তা করতে হবে যে এই সংসারটা গোছাইতে গোছাইতে তারা এই পর্যন্ত নিয়ে আসলো, যদি আমার শ্বশুর শাশুড়ি যদি আমাকে যদি টুকিটাকে যদি কোনো কথা বলে, আমার যদি টুকিটাকে যদি আমার যদি কোনো দোষ হয়ে যায় আর ওই দোষগুলা যদি আমাকে ধরাইয়া দেয়, আর তার নিজের ছেলের বউ যদি মনে করে নেয় আমার বাপ মা যেরকম ভাবে আমার কোনো দোষ হলে আমাকে বুঝেই দিত, আমাকে ধরে দিত, আমি সেটাকে বুঝে নিতাম, তদ্রূপভাবে আমার শ্বশুর শাশুড়ি যদি আমার কোনো দোষ যদি আমাকে ধরাইয়ে দেয় তাহলে আমি সেটাকে সংশোধন করে নিব। কিন্তু আমি আমার শ্বশুর শাশুড়িকে আপন ভেবে নিব, আপন ভেবে যদি আমি যদি আমার শ্বশুর শাশুড়ি যদি আমার কোনো দোষ ধরাইয়া দেয় আমি সেটা নিজ স্বেচ্ছায় মেনে নিব, তাহলে সেখানে কখনো আর ঝামেলা থাকে না। আর একজন স্ত্রী, স্বামী এবং স্ত্রী তার দুঃখে সুখে যদি একে অপরের পাশে দাঁড়ায়, ওই ভালোবাসাটা যে দাম্পত্য জীবন সুখময় তখনই হবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, দেখেন উম্মতের জন্য সমস্ত কিছু আল্লাহর হাবিব বর্ণনা করে দিয়ে গেছেন।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আসলেন, আসি দেখতেছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা পেয়ালার মধ্যে একটা গ্লাসে একটু পানি না কি খাইতেছে। তো খাওয়ার সাথে সাথে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে বললেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, হে হুমায়রা, এটা ভালোবাসার বৃদ্ধির জন্য ভালোবাসাতে কি জিনিস, এই ভালোবাসার দৃষ্টিতে আল্লাহর হাবিব আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আয়েশা না বলে হুমায়রা বলতেন। হুমায়রা আহমার থেকে নিগৃহীত হয়ে আহমার অর্থাৎ লাল, অর্থাৎ রক্তরঞ্জিত, রক্তের মতো জিনিস সৌন্দর্য, এই ওই সমস্ত মহিলাদেরকে হুমায়রা বলা হয়। অর্থাৎ যারা সুন্দরী, একটা আছে দেখবেন একবারে সাদা সুন্দর, আরেকটা আছে কালচার মধ্যে, আরেকটা আছে লাল সুন্দর। তো আমাদের ভিতরে অনেক সময় আমরা লক্ষ্য করি লাল সুন্দরটাকে, নাকি? তদ্রূপ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুমায়রা বলে সম্বোধন করছেন যে হুমায়রা, তুমি যে পানি পান করতেছো, অর্থাৎ শরবত যেই জিনিসটা তুমি খাইতেছো, এটার থেকে আমার জন্য কিছু অংশ রেখে দিও। একজন স্বামী যদি ভালো হয়, একজন যদি স্ত্রী ভালো হয়, তখন স্ত্রী যদি কিছু খায় তখন স্বামী খুশি হয়, না খাইলে তখন স্বামী বেজার হয়, নারাজ হয়। আবার তদরূপভাবে যদি তাদের ভিতরে স্বামী স্ত্রীর মাঝে যদি ভালোবাসা থাকে, তাহলে স্বামী যদি কোনো কিছু যদি খাইতে চায়, তখন স্ত্রীও চিন্তা করে আমি না খাইলেও আমার স্বামীকে কি করি দিই, আবার স্বামী মনে করে আমি না খাইলেও আমার স্ত্রীকে দিই। সেটা হলো ভালোবাসা। এই কারণেই দাম্পত্য জীবন সুন্দর করতে হলে একে অপরের প্রতি নজর রাখতে হবে, লক্ষ্য করতে হবে। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন এই কথাটা বললেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিছু রেখে দিয়েছে। তো এই যে হুমায়রা শব্দটা বলে যখন সম্বোধন করলো আল্লাহর হাবিব, তখন সাথে সাথে তাদের স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসাটা আরো বৃদ্ধি পাইল। কি পাইল? বৃদ্ধি পাইল। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশাকে বললেন যে আয়েশা, তুমি এই যে পেয়ালাটার কোন সাইড দিয়ে তুমি পান করছিলা? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অমুক জায়গা দিয়ে পান করছি। আল্লাহর হাবিব ওই জায়গা দিয়ে পান করছিলেন, ওই স্থান দিয়ে কি করছেন? পান করছেন। তাহলে স্ত্রীকে জিজ্ঞাসা করছে কোন জায়গা দিয়ে তুমি পান করছো, ওই জায়গাটার মধ্যে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং মুখ লাগাইছেন, আর মুখ লাগাইয়ে এটা স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসাটা কি করছেন? বৃদ্ধি করে দিয়েছেন। আবার আমাদের মাঝে মনে করিয়েন না, শ্বশুর শাশুড়ি যারা আছেন, যে স্বামী স্ত্রী একজন অপরের সাথে তাহাদের মান অভিমান এটার মধ্যে তাদের ভিতরে কিছু অনেক কিছু থাকতে পারে, কিন্তু শ্বশুর শাশুড়ি যদি অনেক কিছু মনে করে আবার তাহলে এটা সমস্যা। যদি আপনাদের নজরে পড়ে তাহলে সেটা আপনারা নজর রাখতে পারবেন না, সেটা তাদের স্বামী স্ত্রীর ব্যাপার। যাই হোক, অনেক কথা ছিল। দাম্পত্য জীবন ভালোবাসা অবদান যে জিনিসটা, সেটা আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ বর্ণনা করে দিয়ে গেছেন। সম্পূর্ণ কি করে দিয়েছেন? বর্ণনা করে দিয়েছেন। কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তারা তোমাদের জন্য পোশাক স্বরূপ, তোমরা তাদের জন্য পোশাক স্বরূপ। অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ে একে অপরের জন্য পোশাক আমরা যেরকম ভাবে পরিধান করি, আমি নিজে যেরকম ভাবে ব্যবহার, আমার যেরকম মনে আছে আমি ব্যবহার করি, তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উভয়জনকে স্বামী স্ত্রীর মাঝে একে অপরের সাথে ব্যবহার করা, তাদেরকে ভালোবাসা বৃদ্ধি পাওয়ার জন্য যা কিছু আছে এরকম পোশাকের মতো কি করে দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন উদাহরণ দিয়ে দিয়েছেন। মানুষের সৌন্দর্যটা বৃদ্ধি পায় কিসের কারণে? পোশাকের কারণে। দেখবেন যত সুন্দর পোশাক পরে তার সৌন্দর্যটা কি করে? বৃদ্ধি পায়। এইখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পোশাকের কথা বলছে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা একে অপরের পোশাক স্বরূপ। এই কারণে দাম্পত্য জীবন সুন্দর করতে হলে একে অপরের সাথে কি করতে হবে? ভালোবাসা যেইভাবে বৃদ্ধি করলে আবার দেখা যায় মান অভিমানের ভিতরে একে অপরের সাথে ঝগড়া বিবাদে লেগে যায়, কথা কাটাকাটিতে লেগে যায়। অথচ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমাদের ভিতরে যদি কোনো এরকমভাবে মান অভিমানের ভিতরে যদি একটু কথা কাটাকাটি হয়, তাহলে তোমরা ঘুমানোর আগেই তোমরা দোনোজনে মীমাংসা করে নিবা। ঘুমানোর আগে কি করে নিবা? মীমাংসা করে নিবা। আর যেই ব্যক্তি, অনেক সময় আছে স্ত্রীরা স্বামীর সাথে তখন কথা বলে না, আবার অনেক স্বামী আছে স্ত্রীর সাথে কি করে না, রাগ করে কথা বলে না। এই যে না বলা, অথচ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, যে ব্যক্তি স্বামী স্ত্রীর মাঝে মান অভিমানের ভিতরেও কথা হালকা কাটাকাটির ভিতরেও যে ব্যক্তি স্বামী যদি তার স্ত্রীর সাথে আগে কথা বলে, নতুবা যদি স্ত্রী যদি স্বামীর সাথে আগে কথা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উভয়ের মধ্যবর্তী জায়গার ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত ঢেলে দেয়। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ব্যক্তি আগে কথা বলে, আল্লাহ পাক রব্বুল কাল কিয়ামতের ময়দানে, এবার স্বামী হোক স্ত্রী হোক, কাল কিয়ামতের ময়দানে বিনা হিসেবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে আগে জান্নাতে পৌঁছাইয়ে দিবে।
তো এবার জান্নাতে যাওয়ার জন্য কত কিছুই করি না আমরা, করি না, দান সৎকা কত কিছু করি, ইবাদত বন্দিগি কত কিছু করি, তাহলে কত সহজ পদ্ধতি আল্লাহর হাবিব রাখি দিয়েছে। তো এই কারণেই মা বোনদেরকে বলবো, যুবক ভাইদেরকে বলবো, যেই মান অভিমান যতই কিছু হোক না কেন, কথা হালকা কাটাকাটি হোক না কেন, কথা আগে বলার চেষ্টা করবেন। মা বোনদেরকে বলতেছি, স্বামীর সাথে আগে কথা বলার চেষ্টা করবেন। যুবক ভাইদেরকে বলতেছি, আপনিও আগে কথা বলার চেষ্টা করবেন। তাহলে এর ফলাফল, এর যাজা দিবে কে? আল্লাহ।